হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে জানাই আপনাদেরকে আরেকবার স্বাগতম। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন মানিক এন্টারপ্রাইজ দেশের বিভিন্ন জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জালি ও নেট ব্যাগ ডেলিভারি করে থাকে। তাই যারাই জালি ও নেট ব্যাগের ব্যবসা করতে চান তারা এখনই মানিক এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করেন। আমাদের যোগাযোগের ঠিকানা মিরপুর এক হযরত শাহ আলী কলেজ মার্কেটে। আমাদের কাছে পাবেন থান, কাটিং করা থান, সিলজি করা পাইকারি ও খুচরা মূল্যে বিক্রি করা হয়। তাই দেশ ও দেশের বাইরে থেকে যারাই অর্ডার দিতে চান তারা এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। খ্যাতি সম্পূর্ণ উন্নত মানের মেশিন দ্বারা তৈরি হয় আমাদের এই জালি ও নেট ব্যাগ। তাই যারা জালি ও নেট ব্যাগ নিতে চান এবং ব্যবসা করতে চান তারা এখনই যোগাযোগ করুন মানিক এন্টারপ্রাইজে। আমাদের কাজের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।
মানিক এন্টারপ্রাইজ দিচ্ছে দেশের বিভিন্ন জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি। তাই যারাই ব্যবসা করতে চান তাদেরকে দিয়েছে মানিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে সব ধরনের সুযোগ সুবিধা। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন মানিক এন্টারপ্রাইজে। আপনি যদি নতুন ব্যবসা দিতে চান তাহলে কোনো চিন্তা নাই, কারণ মানিক এন্টারপ্রাইজ মেশিন ও কেচি, থান ইত্যাদি সব বিক্রি করে। আমাদের যোগাযোগের ঠিকানা মিরপুর এক হযরত শাহ আলী কলেজ মার্কেট। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।